আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, কোরআন প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা ইতোমধ্যে ষাটটি হরফ শিখে ফেলেছি। আমরা একটু দেখি যেই হরফগুলো আমরা পূর্ব ক্লাসে দেখেছিলাম। আলিফ, আলিফ, বা তা সা, বা তা সা, জিম হা খ, জিম হা খ। আমরা পরবর্তী চারটি হরফ দেখব। এখানে দুইটি হরফের আকৃতি একই রকম। দুইটি হরফ দাল, জাল, দাল, জাল। এই দুইটি হরফের আকৃতি একই রকম এবং র ঝা, র ঝা, র ঝা, দাল, জাল, দাল, জাল। দাল লেখার সময় একটু খেয়াল করবেন, এইরকম হবে। দাল লেখার সময় এইরকম হবে। দাল আমরা একটু দেখাই। দাল লেখার সময় ঠিক এইরকম হবে। দাল লেখার সময় এইরকম হবে। আমরা দাল লেখার সময় এইরকম হবে। দাল, দাল। দালের উপরে যদি আমরা একটা নোক্তা দিই তাহলে দাল হবে। দালের উপরে যদি নক্তা দেই তাহলেই দাল হবে। দেখেন দাল খালি, দাল খালি। দালের উপরে যদি আমরা একটা নক্তা দিই তাহলে জাল হবে। জাল, জাল, জাল পাতলা হবে, পাতলা। জাল, জাল, জাল। একটু মাখরাজ সহকারে যদি আমরা শিখি তাহলে পরবর্তীতে আমাদের মাখরাজগুলো মুখস্থ করতে হবে না, কারণ অনেকগুলো মাখরাজ আছে সেখানে মুখস্থ করতে অনেক কষ্ট। তো আমরা একটু খেয়াল করে যদি পড়ি তাহলেই আমরা মাখরাজ সহকারে হরফগুলো উচ্চারণ শিখব। এবং মাখরাজ সহকারে যদি আপনি হরফগুলো শিখতে পারেন তাহলে আপনার কোরআন শরীফ পড়া শুদ্ধ হবে। দাল, দাল, দালের উপরে এক নক্তা দিলেই জাল উচ্চারণ হবে। দালের উপরে এক নক্তা দিলে জাল উচ্চারণ হবে। র ঝা, র, র একটু মোটা হবে, এটাকে পুর বলে। র, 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 জা, জা, জাল, ঝা, জাল, ঝা। একটু পার্থক্য খেয়াল করবেন। জাল, ঝা, জাল, ঝা, র, ঝা। র একটু মোটা হবে, একটু পুর হবে। ঝা, রর উপরে যদি আমরা একটা নক্তা ব্যবহার করি তাহলেই ঝা হয়ে যায়। যেমন র লেখার ক্ষেত্রে ঠিক এইরকম আসবে, এরকম র, রর উপরে যদি আমরা নক্তা ব্যবহার করি ঝা হয়ে যায়। খুব সুন্দর। দাল, জাল, দালের উপরে যদি আমরা একটা নক্তা দিই জাল উচ্চারণ হবে। এবং র, রর উপরে যদি আমরা একটা নক্তা দিই ঝা উচ্চারণ হবে। এই দুইটার আকৃতি একই রকম এবং এই দুইটার আকৃতি ঠিক একই রকম। আরবি হরফগুলো পড়াও খুব সহজ, আলহামদুলিল্লাহ। আমরা চারটির উচ্চারণ আবার একবার পড়ব। দাল, দাল, জাল, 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 ল, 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 ঝা, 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 র, ঝা, র, ঝা, দাল, জাল, দাল, জাল, র, ঝা, দাল, জাল, র, ঝা। আলহামদুলিল্লাহ, আমরা এই চারটি হরফও শিখে ফেললাম। তো আমরা এর আগে ষাটটি হরফ শিখেছি, এখন চারটি হরফ শিখেছি, আর অল্প কিছু হরফ আছে। আমরা এইগুলোর উচ্চারণ এবং আকৃতি যদি মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য কোরআন শরীফ পড়া খুব সহজ হবে। আমরা পরবর্তী হরফগুলো দেখব। পরবর্তী হরফে চারটি হরফ দেখেন, এখানেও খুব সহজ। সিন, শিন একই আকৃতি, সিন শিন একই আকৃতি। সিনের উপরে যখন তিন নক্তা ব্যবহার করা হবে, তিন নক্তা, তখন শিন উচ্চারণ হবে, শিন। আমরা উচ্চারণের দিকে সবথেকে বেশি খেয়াল করব। সিন, শিন, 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 শা শা, শিন, শিন, সিন, সিন, চড়ুই পাখির চই চই শব্দ, সিন, সিন, শিন, শিন, একটু ভারী শব্দ, শিন, শিন, সিন, শিন। একটু উচ্চারণের দিকে খেয়াল করব আমরা। সিন, শিন, সিন, শিন, সিন, শিন।
সিনের উপরে তিন নক্তা দিলেই শিন উচ্চারণ হবে। আমরা একটু দেখি, সিন, এই সিনের উপরে যখন আমরা তিন নক্তা দিব, শিন, সিনের উপরে তিন নক্তা দিলেই আমাদের শিন হয়ে যায়। আরবি হরফগুলো খুব সহজ, চেনাও সহজ, পড়াও সহজ। তো আলহামদুলিল্লাহ আমরা সিন শিন দুইটি হরফ শিখে ফেললাম। আমাদের পরবর্তী দুইটি হরফ সদ দদ, সদ দদ, সদ দদ। এদিকেও আমরা একটু উচ্চারণের দিকে খেয়াল করব। সদ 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 সদ, দদ দদ দদ, সদ দদ সদ দদ। আমরা দদের দিকে একটু খেয়াল করি। সদ সদ, সদের সদের উপরেই যখন আমরা একটা নক্তা ব্যবহার করব, খুব সুন্দরভাবে আমাদের দত হয়ে গেল। আমরা বাসায় বসে একটু লিখব। যখন আপনি পড়তেছেন ঠিক এই মুহূর্তে আপনার হাতে যদি একটা খাতা কলম থাকে তাহলে আপনি লিখবেন, আরবি হরফ পড়তেছেন, লিখতেছেন। আলহামদুলিল্লাহ আপনার হরফগুলো একই সাথে পড়া লেখা দুইটাই হয়ে যাইতেছে। তো আমরা সদ দত এই দুইটি হরফ শিখে ফেললাম। সদ আকৃতিতে কীরকম? এইরকম। সদ আকৃতিতে এইরকম। সদের উপরে যখন আমরা একটা নোক্তা ব্যবহার করব তখন এটা দদ হয়ে যাবে। সদ দদ, সদ দদ। আলহামদুলিল্লাহ আমরা এই দুইটি হরফও শিখে ফেললাম, সদ দদ। আমরা চারটি হরফ একসাথে পড়ব, সিন শিন সদ দদ, সিন শিন সদ দদ। আমরা আবার একটু উচ্চারণ করি। আমরা একই সাথে পড়ব, শুধু খেয়াল করব না, সাথে সাথে উচ্চারণ করব, তাহলে আপনার মুখের জড়তা কেটে যাবে। সিন শিন সদ দদ, সিন শিন সদ দদ, সিন শিন সদ দদ। খুব সুন্দর। আরবি হরফগুলো যেমন পড়া সহজ, চেনাও সহজ। আল্লাহ তাআলা এই জন্যই এই কোরআন শরীফকে সহজ করে দিয়েছেন যাতে আমরা পড়তে পারি।
সিন, শিন, সদ, দদ। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে সাতটি হরফ শিখেছি, এখন আটটি হরফ শিখে ফেললাম। আলহামদুলিল্লাহ আমাদের আর অল্প কিছু হরফ শিখলেই আমরা হরফগুলো শিখতে পারবো। তো ইতিমধ্যে আমাদের আটটি হরফ আজকের ক্লাসে শিখলাম, আমরা পরবর্তী ক্লাসে বাকি হরফগুলো শিখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।